আহিল বিছানায় হেলান দিয়ে বসে আছে আর আয়েশা আহিলের বুকে মাথা দিয়ে রয়েছে। আহিল এক হাতে আয়েশাকে জড়িয়ে রেখেছে। আহিল কিছুক্ষণ পর বলে উঠল, I am sorry Ayu. Ayesha কিছু বলল না, চুপ করেই রইল। সেটা দেখে আহিল বলল, আয়ু ট্রাস্ট মি, আমি জানতাম না গত রাতে রিয়া আমার সাথে কি কি করেছে। তার জন্য তুমি যখন ওর সাথে মিসবিহেভ করলে এতটা রিয়্যাক্ট করেছি। ও আমার ড্রিঙ্কে ড্রাগস মিশিয়ে দিয়েছিল, তাই আমার কিচ্ছু মনে নেই। ড্রাগস? আহিলের বুক থেকে মাথা তুলে আহিলের দিকে তাকিয়ে বলে আয়েশা। হুম, জ্যাক আমার ড্রিঙ্কটা টেস্ট করাতে দিয়েছিল, রিপোর্টে এটাই এসেছে। Please I am sorry. হুম, Ahil আমিও আপনাকে কিছু আয়েশার ঠোঁটে আঙুল দিয়ে দিল। তুমি বলো, আপনি নয়। আহিল রিকাম বলতে পারল না। আয়েশা কথা শেষ করবে তার আগেই আয়েশার ফোন বেজে উঠল। আয়েশা ফোনটা হাতে নিতেই ভয়ে ভয়ে আহিলের দিকে তাকালো আর আহিল জিজ্ঞেস করল, কে ফোন করেছে? আয়েশা ভয়ে ভয়ে বলে, ভাইয়া। হুম, রিসিভ করো। রিসিভ করব? হুম, রিসিভ করো, না হলে ফোনটা কেটে যাবে। আয়েশা সঙ্গে সঙ্গে ফোনটা রিসিভ করে, হ্যালো। কি? আয়েশার হাত থেকে ফোনটা পড়ে যেতেই আহিল জিজ্ঞেস করল, কি হয়েছে? কি বলল অঙ্কুর? আয়েশা কিছু না বলেই কাঁদছে। আয়েশার চোখ মুখ দেখেই আহিল বুঝেছে কিছু একটা হয়েছে। আহিল আবার আয়েশাকে ঝাঁকিয়ে জিজ্ঞেস করল, আয়ু কি হয়েছে বলবে তো আমায়? ভাইয়া, কি হয়েছে অঙ্কুরের? গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। ও আট! আয়েশা কান্নায় ভেঙে পড়ল আর আহিলও কিছুটা স্তব্ধ হয়ে রইল। পরক্ষণেই নিজেকে স্বাভাবিক করে আয়েশাকে বলল, আয়ু আয়ু শক্ত হতে হবে তোমায়, কিছু হবে না অঙ্কুরের। তুমি বলো কোন নার্সিংহোমে আছে অঙ্কুর? ফোনটা বাবা করে ছিল বাবা বলল ঢাকা নার্সিংহোমে রয়েছে। রেডি হয়ে নাও, আমরা এক্ষুনি বেরাবো। আহিল রেডি হতে চলে গেল। এদিকে আয়েশা ও নিজেকে শক্ত করে রেডি হয়ে নিল, কিন্তু আয়েশার চোখের জল কিছুতেই বন্ধ হচ্ছে না। আহিল রেডি হয়ে দেখল আয়েশা এখনও কাঁদছে। আয়ু প্লিজ কেঁদো না, আমি তো বললাম কিচ্ছু হবে না অঙ্কুরের, সব ঠিক হয়ে যাবে। আর এখন মাকে কিছু জানাতে হবে না, না হলে টেনশন করবে। আরুকে আমি বাড়ি থেকে বেরিয়ে কল করে জানিয়ে দেব। আয়েশা প্রতিউত্তরে শুধু মাথা নাড়ল আর আহিল আয়েশার চোখের জলটা মুছিয়ে দিয়ে বেরিয়ে গেল আয়েশাকে নিয়ে। In nursing home. Ayesha আর আহিল নার্সিংহোমে এসে রিসেপশনে গিয়ে অঙ্কুরের নাম বলতেই রিসেপশনিস্ট আইসিইউতে যেতে বলে দেয় আর ওরা সেই ফ্লোরে চলে যায়। অঙ্কুরের আইসিইউর সামনে যেতেই দেখে আয়েশার বাবা ডাক্তারের সাথে কথা বলছে আর আয়েশার মা চেয়ারে বসে কাঁদছে। আয়েশা গিয়ে ওর মায়ের পাশে বসল আর আহিলও হাঁটু গেড়ে বসল আয়েশার মায়ের সামনে আর হাত দুটো ধরল।
আহিল, আহিল বাবা দেখো না আমার অঙ্কুর বলেই আয়েশার মা কাঁদতে লাগলেন। আমি আছি তোমা, তুমি তোমার এই ছেলেকে বিশ্বাস করো তো, কিচ্ছু হবে না অঙ্কুরের। হুম। তখন আয়েশার আব্বুকে ডাক্তার বলতে লাগল, দেখুন, আপনার ছেলে তো মাথায় গুরুতর চোট পেয়েছে, তাই আমাদের অপারেশন করতে হবে। আর আপনাদের এর জন্য রিসেপশনে টাকা জমা করতে হবে। কত টাকা লাগবে? -5 লাখ। এত টাকা? আহিল পাশ থেকে শুনতে পেল আয়েশার বাবাকে ডাক্তার টাকার ব্যাপারে কিছু একটা বলছে। আহিল দ্রুত উঠে ডাক্তারের সামনে দাঁড়াতেই ডাক্তার বলল, আরে স্যার আপনি এখানে কেন? আপনার কি কোনো পেশেন্ট অ্যাডমিট আছে নাকি? তাহলে আমরা দ্রুত চিকিৎসা করার ব্যবস্থা করব। হুম, এই কেবিনে যে আছে তার চিকিৎসায় যেন কোনো কমতি না থাকে। কে হয় উনি আপনার? বেস্ট ফ্রেন্ড, আমার ভাইয়ের থেকে কোনো অংশে কম নয়। তাই টাকার কোনো চিন্তা আপনাদের করতে হবে না। আমি ওকে সুস্থ দেখতে চাই। আয়েশা অবাক। আহিল আয়েশাকে এত কিছু বলেছিল ওর পরিবারের ব্যাপারে, আর এখন নিজেই ছুটে এসেছে। আয়েশা জানে বরাবরই ওর মা আহিলকে ভালোবাসে, বিশ্বাস করে। কোনো খারাপ কিছু কখনো মানতে রাজি হয় না আহিলের ব্যাপারে। এখন যদি বিয়ের রাতের ঘটনা জানে বা আহিল কিভাবে ওকে বিয়ে করেছে এটা জানে, তাহলে হয়তো অনেক কষ্ট পাবে। আয়েশা চুপ করেই রইল, কারণ আহিলের চরিত্রটা আয়েশার বোধগম্য হচ্ছে না। আহিল মাঝে মধ্যে ওকে কাছে টেনে নিচ্ছে, আবার কিছু একটা কারণে পরক্ষণেই ওকে দূরে সরিয়ে দিচ্ছে। এমনকি গায়ে হাত পর্যন্ত তুলেছে আহিল। আয়েশা মনে মনে বলে, কিছু একটা কারণ তো আছেই যার কারণে আহিল এমন করছে। রিকো ওভাবে মিথ্যে বলল, আর রিয়াও সেই দিনেই আহিলের সাথে অমন করল। এগুলো কি নেহাতি কাকতালীয় নাকি এর ভিতরে কোনো সংযোগ আছে? ভাইয়া তো খুব ভালোভাবে ড্রাইভ করে, তাহলে আজ হঠাৎ করে কি করে অ্যাক্সিডেন্ট করল? কিছু বুঝতে পারছি না আমি। কিচ্ছু না। আরোহী আর জ্যাকও এসে গেছে ইতিমধ্যে। আরোহী আয়েশার মার অপর দিকে বসল আর জ্যাক গিয়ে আহিলের পাশে দাঁড়াল। কিছুক্ষণ পরেই ডাক্তার বেরিয়ে এলো আর বলল, চিন্তা বা ভয়ের কিছু নেই, উনি এখন বিপদমুক্ত। আপনারা শুধু ওনার মেডিসিনগুলো এনে দেবেন যা আপনাদের নার্স দিয়ে দেবে। আমরা ওকে দেখতে যেতে পারি? হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যেই ওনাকে কেবিনে শিফট করে দেব, আপনারা দেখে আসবেন। ডাক্তার চলে যেতেই নার্স এসে বলল, পেশেন্টর জন্য এই ওষুধগুলো এনে দেবেন প্লিজ। জ্যাক প্রেসক্রিপশনটা নিয়ে বলে, হুম, আমি যাচ্ছি। তুই কেন যাবি, তুই থাক, আমি যাচ্ছি। আরে না না, এখন এখানে সবার তোকে প্রয়োজন, তুই থাক, আমি নিয়ে আসছি।
জ্যাক বেরিয়ে গেল আর আহিল গিয়ে আয়েশার পাশে বসল। অন্যদিকে আয়েশার মা বাবার পাশে আরোহী বসে আছে। আয়েশা একমনে কিছু একটা ভাবছে বসে বসে, বাবা মা এতটা স্বাভাবিক কি করে রয়েছে আহিলকে দেখে। সেই দিন তো ভাইয়া মারতে গেছিল আহিলকে আর বাবাও প্রচণ্ড রেগে ছিল বলে মনে হয়েছে। তাহলে আজ কেন কোনো প্রতিক্রিয়া নেই বাবার মধ্যে? আয়েশার ভাবনায় ছেদ পড়ল কাঁধে আহিলের স্পর্শে। আয়েশা নিজের চোখের জল মুছে নিল আর আহিল বলল, কি ভাবছ এত? অঙ্কুর তো সুস্থ হয়ে যাবে এবার, বিপদমুক্ত ও এখন। কিছু না। আরোহী আহিলদের কাছে এসে বলে, ভাইয়া, ভাবিননি বাতর কারো তো কিছু খাওয়া হয়নি সকাল থেকে, আমি কিছু নিয়ে আসছি। একা যাবি কেন? আমি যাচ্ছি, চল। আচ্ছা আয়, আমি এগোচ্ছি। আরোহী এগিয়ে গেল আর আহিল আয়েশাকে বলে আরোহীর পিছনে চলে গেল। আরোহী বাইরে বেরিয়ে দেখল জ্যাক আসছে আর ওর দিকে তাকিয়ে ইশারা করছে যে তুমি বাইরে কেন? আরোহী উত্তর দিতে যাবে তার আগেই আরোহীর মুখে আতঙ্কের একটা ছাপ পড়ে গেল। আরোহী ছুটে গেল জ্যাকের দিকে। আহিল বাইরে আসতেই দেখল আরোহী ছুটে যাচ্ছে। সামনে তাকাতে দেখল জ্যাকের দিকে ছুটে যাচ্ছে আর এদিকে জ্যাক আরোহীকে নিজের দিকে ছুটে আসতে দেখে অবাক হয়ে পাশে তাকাতেই একটা গুলির আওয়াজ হল। আহিল চিৎকার দিয়ে উঠল, আরো জ্যাক! পুরো রাস্তা নির্জন হয়ে গেল। গুলির আওয়াজে কয়েকটা পাখি উড়ে গেল আর কিচির মিচির শব্দ পাওয়ার পর সব স্তব্ধ হয়ে গেছে। আহিল নিজের জায়গায় মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আহিল এগিয়ে যেতেই দেখল আরোহীকে নিয়ে জ্যাক উঠে দাঁড়াচ্ছে। আহিল ওদের দিকে তাকানোর পরই সেই দিকে তাকালো যেদিক থেকে গুলিটা করা হয়েছে। আহিল দেখল একটা গাড়ি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। গাড়ির কাচ কালো হওয়ায় কিছু দেখতে পেল না আহিল, কিন্তু এটা ঠিকই বুঝতে পেরেছে গুলিটা ওখান থেকেই করা হয়েছে। জ্যাক, ঠিক আছিস তুই? আমি তো ঠিক আছি, বাট আরু। আরে আমি ঠিক আছি, কিছু হয়নি আমার। তোমার হাতে যে ছিলে গেছে সেটা আমি দেখতে পাচ্ছি। ফেরত চল, ব্যান্ডেজ করতে হবে। আহিল, আরোহী আর জ্যাক ফেরত চলে গেল নার্সিংহোমে। সেখানে একটা কেবিনে আরোহী, জ্যাক আর আহিল রয়েছে। আয়েশা বা কাউকে এখনও কিছু জানায়নি আহিল। আরোহীকে আহিল জিজ্ঞেস করল, এবার বল কি করে হলো এগুলো? কি দেখেছিলি তুই? আমি জ্যাককে দেখতেই ওর পাশের দিকে আমার চোখ যায় আর আমি দেখি একটা কালো গাড়ির জানলা থেকে একটা লোক বন্দুক তাক করে রেখেছে জ্যাকের দিকে। জ্যাককে কিছু বলতে গেলে হয়তো লোকটা গুলি করে দিত, তাই আমি নিজেই ছুটে যাই।
জ্যাক আহিলকে উদ্দেশ্য করে বলে, তুই কি দেখেছিস গাড়িটাকে? হুম, গাড়িটা পুরো কালো ছিল আর গ্লাসটাও কালো। আমি যখন তাকিয়েছি তখন গ্লাসটা উঠে যায় আর আমি ভিতরের কিছুই দেখতে পাই না। হুম, আমাদের এখন যাওয়া উচিত। অঙ্কুর ভাইয়ার হয়তো জ্ঞান ফিরেছে। হুম, আমি যাচ্ছি, তুই এখানেই রেস্ট কর। আর জ্যাককে উদ্দেশ্য করে বলে, জ্যাক তুই আরোর সাথেই থাক, আর আমি না আসা পর্যন্ত তুই কোথাও যাবি না। আহিল অঙ্কুরের কেবিনের সামনে চলে গেল আর কেবিনে ঢোকে দেখল। চলবে।